ফেসবুক অ্যাপ আমরা কম বেশি সবাই ব্যবহার করে থাকি। ফেসবুক অ্যাপে ক্যাশ জমা হয় এবং সেটা কীভাবে রিমুভ করতে হয় সেটা আমরা অনেকেই জানি না। অ্যাট ফার্স্ট আপনি যদি আপনার ফোনের সেটিংস অ্যাপে যান, তারপর এখান থেকে জেনারেল অপশনে যান, আইফোন স্টোরেজ অপশনে যান, এখানে দেখতে পান অনেক সময় যে আপনার যে ফেসবুক সেটা যে স্টোরেজ সেটা অনেক জিবি ধারণ করেছে। যেমন আমার ক্ষেত্রে দেখা যাচ্ছে 3.54 জিবি, মানে বিশাল একটা বিষয়, কারণ এই অ্যাপের সাইজ 300 MB plus, but এখানে প্রায় 3.5 জিবির মতো স্টোরেজ দখল করে নিয়েছে। তো কেন নিয়েছে এবং এই ক্ষেত্রে এই স্টোরেজ দখল করে নিয়ে থাকে ফেসবুক, তাহলে এটা কিভাবে ক্লিয়ার করতে হবে? এজন্য অ্যাট ফার্স্ট আপনার ফেসবুক অ্যাপের ক্যাশ ক্লিন করতে হবে এবং এই ক্লিন করার জন্য আপনাকে যেতে হবে ফেসবুক অ্যাপে। এরপর এখান থেকে নিচের দিকে যে আপনার ফেসবুক আইকন রয়েছে ফেসবুক প্রোফাইলের, সেটাতে ক্লিক করবেন। আপনার প্রোফাইলে ক্লিক করার পর নিচের দিকে যাবেন এবং এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। এরপর এখানে উপর দিকে দেখেন সার্চ অপশন রয়েছে, এখানে আপনি ব্রাউজার লিখে সার্চ করবেন। BRO লিখলেও হবে, BROWSER লিখতেও পারেন, মানে আপনি শুধু BRO লিখলেও কিন্তু এখানে ব্রাউজার অপশনটি পাবেন। দেখেন এখানে সার্চ করার পর ব্রাউজার অপশনটি আসছে। এই ব্রাউজার অপশন যেটা, এই ব্রাউজার অপশনের উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করলেই দেখতে পাবেন এখানে উপর দিকে কুকিজ অ্যান্ড ক্যাশ যে অপশনটি রয়েছে এটা ক্লিয়ার করার অপশন চলে আসছে। ক্লিয়ারে ক্লিক করে এটাকে আপনি এখানে কনফার্মলি ক্লিয়ার করে দিবেন, তাহলে আপনার এই ফেসবুক অ্যাপে যে সকল কুকিজ এবং ক্যাশ জমেছে সেগুলো ক্লিয়ার হয়ে যাবে। এরপর চাইলে আপনার যে লিঙ্ক হিস্টোরিগুলো রয়েছে এগুলো আপনি ক্লিন করতে পারেন, তাহলে দেখা যায় কিছুটা হলেও ক্যাশ আপনার কমে যাবে আপনার ফেসবুক অ্যাপের। তো এখন আমরা এটা ক্লিন করলাম। এখন সেমভাবে যে আগের অপশনে যদি আমরা যাই তাহলে কি দেখতে পাই, সেটিংস অ্যাপে আসলাম, এরপর জেনারেল অপশনে আসলাম, এরপর এখান থেকে আইফোন স্টোরেজ অপশনে আসলাম। এখন আবার একটু নিচের দিকে যেতে হবে। এখন ফেসবুক যে অ্যাপটা রয়েছে সেখানে যদি যাই, কারণ এটা এখনো আপডেট হয় না, একটু সময় লাগবে। এখন কিন্তু এটা কম দেখা যাচ্ছে, এখানে 3.21 দেখা যাচ্ছে, যা আগে ছিল 3.54, এখন কিন্তু 3.21 জিবি হয়ে গেছে, মানে বেশ কিছু এমবি কমে গেছে। বাট এখান থেকে যে অফলোড অ্যাপ অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে সেই অ্যাপটি অফলোড হবে। অফলোড হলে দেখতে পাবেন আপনার ফেসবুক আইকন এরকম আইক্লাউড আইকনের মতো হয়ে গেছে। এটা আপনার এখন ব্যবহার অনুপযুক্ত হয়ে গেছে, এটাকে আবার ইনস্টল করতে হবে।
তাই এখানে টাচ করলেই আপনার যে ফেসবুক অ্যাপটি সেটা আবার ইনস্টল হয়ে যাবে। এই ক্ষেত্রে একটু সময় লাগবে, কারণ খুব বড় একটি অ্যাপ, প্রায় 350 এমবির আশেপাশে। তবে এটা অনেক সময় সাইজ কম বেশি হয় ডিভাইসের উপরে ডিপেন্ড করে। তো যাই হোক, সেই অ্যাপটি আমরা আবার ইনস্টল করে নিলাম। ইনস্টল করার পর দেখেন আপনাকে কিন্তু কিছুই করতে হচ্ছে না। ফেসবুক অ্যাপ আগে যেরকম ব্যবহার করতেন ঠিক সেমভাবে এখনও ব্যবহার করতে পারছেন, আপনার কোনো লগ ইন করার প্রয়োজন হবে না। তো এখন যদি আমি আবার সেটিংস অ্যাপে যাই, জেনারেল অপশনে যাই এবং এখান থেকে আইফোন স্টোরেজ অপশনে যাই, এখন যদি আমি নিচের দিকে যে সিস্টেম ডেটার ফেসবুক অপশন রয়েছে, এখন দেখেন এখানে 1.44 জিবি চলে আসছে। এটা আরও কমে যাবে, কারণ এটা আমি একটু সময় দিলে এটা আরও কমবে, কারণ আমি ভিডিওটা তৈরি করছি খুব তাড়াতাড়ি। এটা কিন্তু আরও কমে গেছে। এবং এটা যখন আপনি ফার্স্ট টাইম করবেন তখন একেবারে আপনার যে ফেসবুক অ্যাপের সাইজ, সেই সাইজ অনুযায়ী চলে আসবে। তারপর আমার ক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে 1.44 জিবি, তো এটা অনেকটাই কমলো, দেখেন প্রায় 2 জিবির মতো কমে আসছে। এভাবে আপনি আপনার যে ফেসবুক অ্যাপ রয়েছে সেই ফেসবুক অ্যাপের সিস্টেম ফাইল বা সিস্টেম ক্যাশ ফাইল যদি অনেক হাই হয়ে যায় তাহলে আপনি ক্যাশ ক্লিয়ার করতে পারেন। এরপর অ্যাপটি আপলোড করে আপনার সেই যে স্টোরেজটা রয়েছে সেটা আপনি ফ্রি করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেকের জন্য উপকারী হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।